ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এসএসসি সংক্রান্ত যে আজকে শুনানি হলো, কি হলো খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। যদিও সেরকম কোনো বিরাট কিছু হয়নি, সারাদিন ধরে শুনানি হয়েছে এবং পিটিশনারদের তরফ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় শুনানি করেছেন, সওয়াল করেছেন। তো যদি কোনো ব্রেক থ্রু আসতো আমি নিশ্চয়ই আপডেট দিয়ে দিতাম। আমি বাইরে ছিলাম, ট্রেনটা একটু লেট করছিল, ফিরতে দেরি হলো। যদি গুরুত্বপূর্ণ কোনো আপডেট থাকতো আমি সঙ্গে সঙ্গে সে ট্রেনে থাকি রাস্তায় থাকি আপনাদের দিয়ে দিতাম, আপনারা জানেন। তো যেটা হয়েছে শুনানি সেইটা আমি একটু সংক্ষেপে বলি। সেইটা দেখুন, প্রথমত এই যে যে গেজেট পঁচিশের, সেইটার সাংবিধানিক যে বৈধতা সেইটা চ্যালেঞ্জ করা হয়েছে। যদিও সেটা যদি থেকে যায় সেই সঙ্গে দশ মার্ক আগে না পরে সেইটা নিয়ে তার যে যুক্তি, তার যে সওয়াল, সেগুলো বিচারপতি শুনেছেন এবং সেগুলো বিস্তারিত সারাদিনের বক্তব্য দু মিনিটে নিশ্চয়ই বলা সম্ভব নয়, আপনারা অনেকেই দেখেছেন। তো তিনি তার বক্তব্য রেখেছেন, এইখানেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। এর পরের দিন অর্থাৎ সোমবার কিন্তু এই যে এসএসসির আইনজীবী, তারপরে সরকারের পক্ষ থেকে কি বক্তব্য সেগুলো কিন্তু শোনা হবে। এবার দেখুন, আপনাদের আগেই বলেছিলাম যেহেতু সুপ্রিম কোর্টে মামলা চলছিল সেই জন্য কিন্তু খোলাখুলি এইখানে মানে হাইকোর্টে কিন্তু শুনানি হচ্ছিল না। যেই সুপ্রিম কোর্ট ছাব্বিশে নভেম্বর বলে দিল সমস্ত মামলা হাইকোর্টে যাবে এবং হাইকোর্টের কোনো বাধা থাকলো না, সমস্ত শুনানি করতে পারবে। এখন দেখুন সারাদিন ধরে শুনানি হচ্ছে এসএসসি, যেহেতু খুব গুরুত্বপূর্ণ সেই জন্য মানে সারাদিন সময় দিয়ে এটা কিন্তু শোনা হচ্ছে এবং এখনই কিন্তু বোঝার কোনো উপায় নেই যে কোন দিকে মন নিতে পারে। খুব ভালো করে বোঝেন। দেখুন, এই যে দশ নাম্বার সেটা বাতিল করাও খুব একটা সহজ বিষয় হবে না এবং গেজেটটা বাতিল করাও কিন্তু সহজ বিষয় হবে না। এইটা মানে একজন নির্বাচিত সরকারের অনেক ক্ষমতা থাকে, মানে কোর্টের থেকে অনেক বেশি ক্ষমতা থাকে সেই অর্থে। অতএব তার তৈরি কোনো সংস্থা নিয়ম তৈরি করছে বা তা এডুকেশন ডিপার্টমেন্ট নিয়ম তৈরি করছে, সেইটা কোর্ট সবসময় যে হস্তক্ষেপ করতে পারে এইটা নয়। কিন্তু আপনার মনে হতে পারে সেটা খারাপ ভালো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু হ্যাঁ, এখানেও তিনি যুক্তি দিয়েছেন যে কোন কোন ক্ষেত্রে জুডিশিয়াল রিভিউ হতে পারে বা জুডিশিয়ারি হস্তক্ষেপ করতে পারে, যেরকম ফোরটিন সিক্সটিন যে আর্টিকেল ভায়োলেট হচ্ছে বা সবাইকে সমান অধিকার দেওয়া হচ্ছে না, এই সব যদি সাংবিধানিক যে আমাদের কাঠামো, মূল কাঠামো, সেইখানে যদি আঘাত পড়ে তখন কিন্তু অবশ্যই জুডিশিয়ারি তার হস্তক্ষেপ করতে পারে। মানে যেটাই আইনটাই যদি অবৈধ হয়, অসাংবিধানিক হয়, আদারওয়াইজ কিন্তু জুডিশিয়ারি সেই এখতিয়ার নেই, সব জায়গায় হাত দিতে পারে না। তো এটাই কিন্তু রাজ্য সরকারের বড় শক্তি, এটা বুঝতে হবে। তো এই গেজেটটা বাতিল করা এবং দশ নম্বরটাও বাতিল করা খুব একটা সহজ কাজ হবে না। যারা বলছেন যে এই এক্ষুনি না, বিষয়টা ওরকমটা নয়। কিন্তু যেহেতু অনেকগুলো মানে অনিয়ম বা অনেকগুলো সমস্যা এর মধ্যে আবার দেখা দিয়েছে, আরও একটা বিষয় যেটা নতুন বিষয় উঠে আসলো, যেটা আগে কিন্তু সুপ্রিম কোর্টে শোনা হয়নি, এটা সেটা হচ্ছে যে ষোলো সালের যারা পরীক্ষা দিয়েছিল তারাও তো কোনো না কোনোভাবে বঞ্চিত, তাহলে তাদেরকে কেন বয়সের ছাড় দেওয়া হবে না? এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমিও মানে ব্যক্তিগতভাবে মনে করি যে তারাও তো কোনো না কোনোভাবে বঞ্চিত হয়েছে, তো তাদেরকে সুযোগ দিলে তো খুব একটা মানে কিছু সমস্যা হওয়ার কথা নয়। তো যাই হোক, যা আইনে যেটা হবে সেটা দেখা যাবে। কিন্তু আজকে সারাদিন পিটিশনারদের বক্তব্য শোনা হয়েছে এবং এর পরের দিন আমরা শুনতে পাবো যা সওয়াল জবাব যেটা হবে সেইটা হচ্ছে সরকার এসএসসির পক্ষ থেকে এর পাল্টা বক্তব্য দেওয়া হবে যে তারা কেন এই যে এই পঁচিশের যে গেজেটটা সেটা কিভাবে বৈধ এবং কোনো অনিয়ম হয়নি সেগুলোর পক্ষে যুক্তি দেবে। দেন তারপরে বিচারপতি যেটা মান ভালো মনে করবেন সেইটার রায় দেবেন। এবং আপনারা জানেন চুয়াল্লিশটার ওপরে কিন্তু অলরেডি মানে কেস হয়ে রয়েছে। তো এইটা কিন্তু এক দুই দিনেই একটা দুটো শুনানিতেই হয়ে যাবে না। আজকে সারাদিন শুনানি হলো, এর পরের দিনও সোমবার হয়তো সারাদিন শুনানি হবে, আর কটা শুনানি লাগবে আমি জানি না, তবে হ্যাঁ একটু সময় লাগবে। এবারে বলতে পারেন অনেকেই দেখলাম কমেন্ট করছি স্টে কেন পড়লো না, এই পড়লো না। স্টে দেওয়ার দরকার নেই। যদি এর কোনো মানে ইয়ে হয়, যেরকম যারা টেন্টেডদের নতুন লিস্ট পেয়েছে তাদের যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আবার পুনরায় আবার সেটা ইয়ে হতে পারে, এবং দশ নম্বর যদি বাদ যায় রিপ্যানেল হতে পারে, অনেক কিছুই হতে পারে। বা দশ নম্বর পরে যোগ হয়, বাদ দেওয়াটা আবারও বলছি খুব শক্ত হবে যদি পরে যোগ হয়, তো তখন মানে কি হবে সেটা সময় বলবে। কিন্তু প্রক্রিয়াটা চলবে, সাইড বাই সাইড কেস চলবে। এইবার পুরো শুনানি হলে তারা কি আর্গুমেন্ট দিচ্ছে তখন একটু হলেও আভাস পাওয়া যাবে কার আর্গুমেন্টটা স্ট্রং, কার আর্গুমেন্টটা দুর্বল, এবং তার উপর বেস করে কিন্তু জাজ তার রায় শোনাবেন। এবং এই সিঙ্গেল বেঞ্চের রায় কিন্তু শেষ হয়ে যাচ্ছে না, দেন তারপরে ডিভিশন বেঞ্চে যাবে, তারপরেও কেউ না কেউ তো অসন্তুষ্ট থাকবে, দেন সুপ্রিম কোর্টে যাবে। তো লম্বা প্রসেস, অপেক্ষা করতে হবে। এবং এটাই কিন্তু মানে অন্তত ভারতবর্ষের বিচার ব্যবস্থার এই সমস্যাটা রয়েছে, একদম অনেকটা মানে সময় নেয়, কিছু করার নেই। তো দেখা যাক, আপনাদের আশা করি এইটুকু বোঝা হয়ে গেছে যে এক দুটো শুনানিতে এটা শেষ হবে না, আর এই সিঙ্গেল বেঞ্চে এই জিনিসটা শেষ হয়ে যাচ্ছে না। অতএব আগে থেকেই উৎফুল্ল হওয়া বা কিছু মন্তব্য করা সেইটা মোটেও মানে খুব একটা ইয়ে হবে না, যে দুপক্ষের আর্গুমেন্ট শুনে তারপরে মোটামুটি বোঝা যাবে যে কি হচ্ছে। তখন না হয় মানে মোটামুটি একটা আমি আপনাদের আইডিয়া দিতে পারবো যে এই দিকে কেসটা ঘুরতে পারে। দেখা যাক সরকার পক্ষের আইনজীবী এবং এসএসসির আইনজীবীরা কী বক্তব্য নেক্সট দিন দেন, তারপরেই কিন্তু মোটামুটি একটা আমরা অনুমান করতে পারবো। Thank you.